মন্ত্রীর বক্তব্যকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ফের আরো একবার তাণ্ডব চালালো বন্য হাতির দল। রাতের আধারে বন্য দাতালের দল লোকালয়ে হানা দিয়ে বসতঘর সহ বিভিন্ন আসবাবপত্র ভেঙে তছনছ করে দেয়। ঘটনা তেলিয়ামুড়া চাকমাঘাটে সুভাষ শর্মা পাড়া এলাকায়। নতুন করে এই ঘটনায় ফের আরও একবার প্রশ্নের মুখে মন্ত্রীর বক্তব্য থেকে শুরু করে প্রশাসন।
বন্য হাতি পাকড়াও করে অন্যত্র নিয়ে যাওয়া হবে, শান্তিতে থাকতে পারবে এলাকার লোকজন। মন্ত্রী বিকাশের এই বক্তব্যে চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হতে না হতেই মন্ত্রী বাহাদুরের বক্তব্যকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে বন্য দাতালের দল শুক্রবার রাতেও তাণ্ডব চালিয়ে এক গৃহস্থের বাড়িঘর ভেঙে তছনছ করে দেয়। মোদ্দা কথা, বন দপ্তরের অকর্মণ্যতার কারণে কৃষ্ণপুর বিধানসভার এলাকাবাসীরা দৈনন্দিন বন্য দাতালে আক্রমণের শিকার। প্রশ্নচিহ্নের মুখে মন্ত্রী বিকাশ দেববর্মা আশ্বাসের বাণী। উল্লেখ্য, তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাটে সুভাষ শর্মাপাড়া এলাকার বাসিন্দা অনিতা দাস সরকার নামের এক মহিলার বাড়িতে রাতের অন্ধকারে বন্য দাতালের দল হানাদারি চালিয়ে বসতঘর সহ বিভিন্ন আসবাবপত্র ভেঙে তছনছ করে দেয়। অভিযোগ, ঘটনার সময় বন দপ্তরের কর্মী বাবুদের দেখা না মিললেও ঘটনার কয়েক ঘন্টা পর এডিএস টিমের ভলান্টিয়াররা ঘটনা প্রত্যক্ষ করে বাড়িমুখী হয়। এছাড়া অনিতা দেবীর আরও অভিযোগ, এর আগে বেশ কয়েকবার ওনার বাড়িতে বন্য দাতাল হাতির আক্রমণ হলেও ওনার ভাগ্যে জোটেনি কোনো প্রকার সরকারি সাহায্য সহায়তা। তাছাড়া এলাকার জনপ্রতিনিধিরাও অনিতা দেবীকে আশ্বাস দেওয়া তো দূরের কথা, ওনার বাড়িমুখী হননি। যদিও এলাকার বেশ কয়েকজন জনপ্রতিনিধি শনিবার সকালে দায়সারা মনোভাব নিয়ে ওনার বাড়ি পরিদর্শন করতে আসে, কিন্তু দেখা মেলেনি কোনো বনকর্মীদের।
কালকে সাড়ে সাড়ে নটার সময় আইছে হাতি, সাড়ে নটার সময় এসে এইভাবে বাংচুর করছে। তারপরে দিয়া বাইঙ্গা টেঙ্গা সারছে, পরে পরে আইছে ডিউটিদার তারা।
মানে ওই যে ফরেস্টার আছে, এডিএস টিমের তারা।
হ্যাঁ হ্যাঁ, পরে আইছে, বাইঙ্গা টেঙ্গা সেরা গেছে গা পরে।
এই যে হাতির সমস্যাটা দীর্ঘদিনের সমস্যাই তো আপনারা।
হ্যাঁ, আম এই লিয়া তিনবার ভাঙছে।
হাতি সরকারি সাহায্য সহযোগিতা বা ফরেস্টার ফরেস্টারের থেকে কোনো সাহায্য সহযোগিতা কিচ্ছু পাইছেন না?
হ, না কিচ্ছু দিছে না, না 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 দিছে না, না কিচ্ছু দিছে না।
খোঁজ খবর নিছেন কি ভাইয়া?
এমনি তো ফরেস্টার আয়ে আয়া দেখে টিকে জায়গা,
আর এলাকার যারা জনপ্রতিনিধিরা আছে?
তারা এতদিন আইছে না, আজকে আইছে। আজকে আয়া সেরা একটু দেখছে, দেখে সেরা কারণ আমরা কিতা করুম কয়ে সেরা গেছে গা।
এদিকে বলে রাখা প্রয়োজন, শুক্রবার সকালে বন্য দাতাল শুক্রবার সকালে বন্য হাতির আক্রমণ থেকে রক্ষা পেতে কৃষ্ণপুর বিধানসভা এলাকার আমজনতারা দলমত নির্বিশেষে অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসেছিল। ওই সময় অবরোধস্থলে এসে মন্ত্রী বিকাশ দেববর্মা এলাকাবাসীদের আশ্বস্ত করেছিল, বনের বন্য হাতিগুলো পাকড়াও করে আগামী কিছুদিনের মধ্যে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে, শান্তিতে থাকতে পারবে আমজনতা। কিন্তু মন্ত্রীর এই আশ্বাস যে অনেকটাই ফিকে হয়ে গেল চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হওয়ার আগেই। আদতে কৃষ্ণপুর এলাকার এলাকাবাসীরা বুঝে উঠতে পারছে না কিভাবে বন্য দাতাল হাতির আক্রমণ থেকে চিরতরে নিস্তার পাবে। Video report, search India T N N.